হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আগের ভিডিওতে দেখালাম যে আমি রানীগঞ্জে এসেছি আমার একটা অনুষ্ঠান বাড়িতে। তো সেখানে এসে আমি একটা বন্ধুর বাড়িতে উঠেছি। এখন বন্ধুর বাড়ি থেকে রেডি হয়ে গেছি, সেজে গুজে একটা টোটোও পেয়ে গেছি। এই কাছেই যাব, কিন্তু টোটো ছাড়া রাস্তাগুলো তো ঠিক চিনি না, সেই জন্যই যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়ি। এই যে অন্নপ্রাশনের নায়িকা, একজন নয় দুজন নায়িকা। আর এই আরেকজন বাবার কোলে মাথা রেখে শুয়ে আছে ঘুম ঘুম চোখ নিয়ে। আর এই হলো মা, এর নাম হচ্ছে মালঞ্চ। ১৫ বছরের ওদের বিবাহিত জীবন, তারপরে ১৫ বছর পরে যমজ দুটি বাচ্চা ওদের হয়েছে। খুব আনন্দের দিন, তাই সবাইকে ডেকেছে এবং আমরাও গেছি সে আনন্দে সামিল হতে। আমার দাদু মানে আমার মায়ের মেজো মামা, তো তার নাতনি, সেজো ছেলের মেয়ে, যমজ মেয়ে হয়েছে। আমার মামা মাসিরাও সবাই এসেছে। রুমের মধ্যে ছিল, গরম খুব, এসি রুমের মধ্যে বসে আছে। আমি গিয়ে দরজাটা খুলে ঢুকে পড়লাম। আমাকে দেখে তো হৈ হৈ করে উঠলো, যেটা হয় আর কি, মাঝে মাঝেই দেখা হয় আমাদের, তবু যেন দেখা হওয়ার পর একটা আনন্দই লাগে। মাইমাও এসছে মুম্বাই থেকে, আর ছোটো মাসিরাও সব কলকাতা থেকে, সেজো মাসি কলকাতা থেকে এসেছে, মেজো মাসি এদিক ওদিক কোথাও আছে, খুঁজে দেখতে হবে কোথায় গেল। তা করতে করতে সৌরভ, মানে সৌরভ বলতে মামা হচ্ছে আমার সম্পর্কে, কিন্তু খুব একটা মামা বলি না, ওই সৌরভই বলি। তো ভদ্রতার খাতিরে মাঝে মাঝে মামা বলি। তো আমাদের মায়ের মামার বাড়ি, কিন্তু আমাদের সঙ্গে সম্পর্কগুলো এত সুন্দর না যে খুবই সুন্দর, কেউ এখনও বুঝতে পারবে না। ওদিকে খাবার জন্য ডাক পড়ে গেছে, যাই খাবারটা খেয়েই আসি। তারপরে তো আগেই দেখি বলেছি আমি আগের আগে ভিডিওতে যে আমি কখনো খাবারের ছবি দিই না, আমি মেনু কার্ডের ছবি দিয়ে দিলাম। এইটা দেখিয়ে আপনারা মনটা খুশি করে নিন যে কী কী হয়েছে। ভাত আছে, আলু ভাজা আছে, শাক ভাজা আছে, শুক্তো আছে, মিক্সড ডাল আছে, ধোকার ডালনা আছে, পোলাও আছে, পমফ্রেট ঝাল আছে, মাটন আছে, মিষ্টি আছে, পায়েস আছে, পাঁপড় আছে, চাটনি আছে। তো চলুন আমরা এবারে খেয়ে নিই, তারপরে আবার আড্ডা ফাড্ডা মারবো। তারপরেই দেখা হয়ে গেল আমার মায়ের মাসি, খুব সুন্দরী, দেখেছেন? আমরা এখন তিন পুরুষ এখানে বসে আছি, মায়ের মাসি, আমার মাসি, আমি। এত সুন্দরী, আমার দিদাও খুব সুন্দরী ছিল ভীষণ। আমার মামাবাড়ির সবাই খুব সুন্দরী, একদম মামাবাড়ি না, আমার মামাবাড়ি বাবার বাড়ির সবাই খুব সুন্দরী। না আমরা কিছুই না ওদের কাছে। দিদাকে তো দেখলে বলি তুমি এত সুন্দর কি করে আছো এখনো পর্যন্ত, একদম দারুণ নায়িকার মতো। এখন মামার মজা, একটা টুপিকে পরে চলে এসছে, বলছে ওরে আমার নাম তো নিজাম, আমি ওর মামা থাকেও দুবাইয়ে, তো মামাকে বেশ মানিয়েছে ঠিক যেন একদম কি বলবো আর। যাই হোক, বলছে এইখানেই সব গলিতে বিক্রি হচ্ছিলো, আমি টুপি কিনে পরেই ফেললাম, বুঝলি তো, দুবাইয়ের লোক খুব খুশি হবে আমাকে দেখলে। তো চলুন, ওই দেখুন মেজো মাসি এখানেই বসে আছে, মেজো মাসিকেও দেখা হয়ে গেল। আর এই যে এই হচ্ছে এই যে মামা দেখলেন নিজাম মামা, তার দাদা। এটা হচ্ছে মায়ের বড় মামার ফ্যামিলি। মায়ের বড় মামার 2-3 ছেলে, তার মধ্যে বড় ছেলে এখন আর নেই, সেও মেরিন ইঞ্জিনিয়ার ছিল। এখন এই মামা হচ্ছে পাইলট, আর ছোটো মামা তো ওই নিজাম মামা তো উনিও দুবাই থাকে, উনিও ভালো পোস্টে চাকরি করে দুবাই আছে। আর এটা হচ্ছে মায়ের মাসি, যে মাসিকে দেখলেন তার মেয়ে এবং ছেলে পাশে ছিল। আরও সবাই এখানে যারা মোটামুটি রয়েছে, আমার মামা, মাসি, মামি, এরাই তারা রয়েছে। এদেরকে নিয়ে এই এক মাসি, এও এক মাসি হয় মেসোমশাই, এরাও আছে। এর ভেতরে মাসি সানগ্লাসটা পরে বসে আছে, তাই আমি বললাম মাসি বলছে দাঁড়া সানগ্লাসটা কিনেছি পরবো না, সেই নিয়ে একটু হাসাহাসি। এই যে এসে গেছে, এদের হচ্ছে নাম হচ্ছে কথা কলি। দুজনাই দেখুন একসঙ্গে এতক্ষণে দুজনাকে পাওয়া গেছে। একটু মুখে কোনো বিরক্তি নেই, এত যে সবাই চটকাচ্ছে, ওদেরকে আদর করছে, কোনো বিরক্ত নেই। কি সুন্দর নাম কথা কলি। আসলে ওদের মা যে নৃত্যশিল্পী মানে নাচের টিচার, তাই ওদের নাম দিয়েছে কথা কলি। আমার কি সুন্দর লাগছে নাম দুটো না।
আলি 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 আলি, এত মজা হচ্ছে। এইদিকে এইদিকে, এই যে এই যে, নাই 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 নাই, এই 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 এই।
মালঞ্চর গোপাল, মালঞ্চ এখন গোপালকে খেতে দিয়েছে। গোপাল যা মালঞ্চ নাকি যা রান্না করে, যা কিছু করে, যা কিছু রান্না করে তাই গোপালকে খেতে দেয়। তো চলুন বাড়ি আবার বড় বন্ধু বাড়িতে যাবো, সেখানে গিয়ে আবার ড্রেস চেঞ্জ করবো, করে আবার চেষ্টা করছি ট্রেনটা তাড়াতাড়ি করে ধরে বাড়ি ফিরবো। আজকের মতন এইখানে ভিডিওটা রাখছি। সঙ্গে থাকুন, পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সকলকে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye.